Hello student, welcome to Success Academy. Success Academy সকলকে স্বাগতম। আজকে তোমাদের আমি নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে কিনা ভূগোল সাজেশন 2025 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ থার্ড সাবমেটিভ এভলিউশন, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষার সাজেশন কিসের না ভূগোলের, class9-এর। ওকে, আজকে যে সাজেশনটা হবে 100% তোমাদের কমন আসবে, এইখান থেকেই প্রশ্ন হবে, ঠিক আছে। তোমাদের পরীক্ষা মেবি নভেম্বরের শেষ দিকে বা ডিসেম্বরের 1-2 তারিখ করে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তা আজকে আর যে কোনো বিষয়, এই প্রশ্ন সংক্রান্ত যে কোনো বিষয় যদি তোমাদের ইনকোয়ারি থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই 7076065637 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে অথবা কল করতে পারবে। কল করতে পারবে তোমরা সকাল 10টা থেকে সন্ধে রাত 8টার মধ্যে, ঠিক আছে। এই টাইমের মধ্যে কিন্তু কল করবে, তাহলে কিন্তু পাবে। তো আজকে তাহলে সাজেশনের ব্যাপারে মূল বিষয়বস্তুর দিকে আমি চলে যাচ্ছি, ঠিক আছে। ভূগোলের সাজেশন 90 নম্বরে তোমরা 90ই পাবে, এমন সাজেশন দিয়ে দেবো আজকে, ঠিক আছে। একবারে তোমাদের খুব আজকে ইম্পর্টেন্ট ক্লাস হতে চলেছে, ঠিক আছে। যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। চলো আজকে আমি প্রথম 5 নম্বরের প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছি। 5 নম্বরের প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই করতে হবে, যে কোনো পরীক্ষায় আসবে। প্রথম প্রশ্ন, যে কোনো স্কুল হোক, ঠিক আছে, যে কোনো স্কুলের ক্ষেত্রে এই প্রশ্নগুলো সব ইম্পর্টেন্ট। পৃথিবীর গোলক আকৃতির প্রমাণ সপক্ষে আলোচনা করো। প্রথম কি দিয়েছে? পৃথিবীর গোলক আকৃতির প্রমাণ সপক্ষে। তারপর হচ্ছে আবর্তন গতির ফলাফল, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আবর্তন গতির ফলাফল। নেক্সট হচ্ছে পরিক্রমণ গতির ফলাফল। এই দুটোর মধ্যে কিন্তু একটা প্রত্যেক বছর ঘোরাফেরা করে দেখবে, আবর্তন গতির ফলাফল এবং পরিক্রমণ গতির ফলাফল, ঠিক আছে। তারপর নেক্সট দেখো একটা অঙ্ক আছে না, একটা অঙ্ক আছে, সরি, ব্যাংককের স্থানীয় সময় যখন রাত 9টা, তখন উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের স্থানীয় সময় হচ্ছে 10টা, রাত 10টা 42 মিনিট। তাহলে পিয়ংইয়ংয়ের দ্রাঘিমা কত? এরকম টাইপের কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসতে পারে, আসার সম্ভাবনা খুবই, কিন্তু দেখে রাখবে। তারপরে কি আছে না, পাত সংস্থান তত্ত্বের নিরিখে ভঙ্গিল পর্বতের উত্থান ব্যাখ্যা করো। তারপর যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া, ঠিক আছে। তারপর কি আছে না, রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়াগুলো আছে, আলোচনা করতে হবে, ঠিক আছে। এই যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলো আমি 2 নম্বরে তোমাদের যে পরে নেক্সট টাইপে যাবো, 2 নম্বর হচ্ছে না যেমন যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া কিনা স্বল্পমোচন, ক্ষুদ্রকণা বিসরণ, তারপরে প্রস্থচ্ছয় খণ্ডীকরণ, এগুলো টিকা আকারে যদি আসে তাই পার্টিকুলার আমি দিইনি, তাই এখান থেকেই হয়ে যাবে। আর এই ক্ষেত্রেও জারণ, তারপর জলযোজন যা আছে, রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়াগুলো এখান থেকে হয়ে যাবে। তারপরে দেখো ধান, পাট, চা অনুকূল ভৌগোলিক পরিবেশ, অর্থাৎ পশ্চিমবঙ্গের এটা বিশাল ইম্পর্টেন্ট, এই তিনটের মধ্যে একটা আসবেই 5 নম্বরে, ধান, পাট, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, ঠিক আছে। পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প আর হচ্ছে পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের উন্নতির কারণ। এই 10টা তোমাদের প্রশ্ন রেখেছে, এর মধ্যে তোমাদের 4টে প্রশ্ন কমন একবারে আসবেই। দেখো এরপর আমি 2 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছি। 2 নম্বর প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট রেখেছি। পৃথিবীকে নীল গ্রহ বলে কেন? জিপিএসের ব্যবহার, জিওড কি, মানুষের আবাসস্থল রূপে পৃথিবী ব্যাখ্যা করো, অপসূর অনুসূর অবস্থানগত পার্থক্য, ঠিক আছে। দেখো অপসূর অবস্থান আর অনুসূর অবস্থান কোন তারিখে হয়, এগুলো কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু মনে রাখবে তারিখগুলো, ঠিক আছে।
অপসূর আর অনুসূর, অনুসূর যেমন 3রা জানুয়ারি আর হচ্ছে না অপসূর কি 4ঠা জুলাই, এগুলো মনে রাখতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তারপর হচ্ছে কোরিওলিস বল কি, কি বললাম? কোরিওলিস বল কি। তারপর হচ্ছে অধিবর্ষ বা লিপ ইয়ার কি, মহাবিষুব জলবিষুবের মধ্যে পার্থক্য, এদের ডেটগুলো কিন্তু মনে রাখতে হবে, মহাবিষুবগত জলবিষুবগত, ঠিক আছে। ডেটগুলো কিন্তু মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। তারপর আবর্তন গতি এবং পরিক্রমণ গতির মধ্যে ফলাফল, পরিক্রমণ গতির পার্থক্য লেখো। তারপর অক্ষরেখার ব্যবহার, ঠিক আছে। নেক্সট কি প্রশ্ন রেখেছে দেখি, অক্ষরেখা দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 2 বা 3 নাম্বার, এটা 3 নাম্বারে আসার সম্ভাবনা বেশি। তারপর ভারতীয় প্রমাণ সময় 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব ধরে কেন, ভালো প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট। তারপর মহাবৃত্ত কি আন্তর্জাতিক তারিখ, তারপর বলছে আন্তর্জাতিক তারিখ রেখা 180 ডিগ্রি দ্রাঘিমা বরাবর সোজা নয় কেন, খুব ভালো প্রশ্ন একটা। তারপর হচ্ছে AMPM, AMPM 15 প্রশ্নটা কি, AMPM কি। নেক্সট কি প্রশ্ন রেখেছে দেখো, মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য লিখো। তারপর সঞ্চয়জাত ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য। 18 কে রেখেছে মালভূমিকে টেবিল ল্যান্ড বলে কেন, বিশাল ইম্পর্টেন্ট এই প্রশ্নটা দেখবে আসে প্রত্যেক প্রায় আসে তোমাদের পরীক্ষাতে। মালভূমিকে টেবিল ল্যান্ড বলে কেন হয়ে গেল। নেক্সট, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলে কেন, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলে কেন। আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, মৃত্তিকা সংরক্ষণের উপায়, ঠিক আছে, 21। তারপরে আমি চলে যাচ্ছি 22, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি দুর্যোগ বিপর্যয় চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন দেয় এই প্রশ্নটাই দেবে। খনিজ তেলের ব্যবহার, প্রচলিত অপ্রচলিত, বিশাল ইম্পর্টেন্ট পার্থক্য, ঠিক আছে। সৌরশক্তির ব্যবহার 25 নাম্বার, চলো দেখি 25-এ দেখে 26-এ দিয়ারা কি, তাই তো, 26 দিয়ারা কি, 27 হচ্ছে বরেন্দ্রভূমি কি, 28 হচ্ছে পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, ঠিক আছে। এই কটা তোমাদের প্রশ্ন ছিল।